অনার্সে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে তুমি কলেজ চয়েস মানে প্রথম ধাপ থেকে শুরু করে ভর্তি পরীক্ষা, রেজাল্ট প্রকাশ এবং চূড়ান্ত ভর্তিতে যে ক্লাস শুরু, সবগুলো ধাপ বুঝিয়ে দিব। তোমরা অনেকে আমাদেরকে প্রশ্ন করো ভাইয়া বিভিন্ন পয়েন্ট নিয়ে, আসলে আমরা আলাদাভাবে সেগুলো অ্যান্সার দেওয়ার ট্রাই করলো বাট প্রপারলি তোমরা বোঝো না। আজকে ভিডিওটা বড় হতে পারে, বাট তুমি যদি অনার্সে ভর্তি হতে চাও, যারা এই রোড ম্যাপটা জানো না তারা জেনে রাখো, এই ন্যাশনালের অ্যাডমিশনটা আসলে একটু অন্যরকমের ডিফিকাল্ট ওয়েতে। প্রায় আটশো একাশিটা কলেজ, যার মধ্যে দুইশো সরকারি, ছয়শো বেসরকারি, তার মধ্যে আবার তোমাদের রয়েছে প্রায় সাড়ে চার লাখ আসন, চার লাখ চল্লিশ হাজার। এই যে একটা বড় ধরনের আসন সংখ্যা, অনেকগুলো কলেজের সমন্বয়, এই কারণেই মূলত এত পরিমাণে জটিলতা তৈরি হয়েছে অনার্স ভর্তি নিয়ে। রোডম্যাপে আজকে আলোচনা করব অনলাইন আবেদনের সকল তথ্যগুলো, দেন ভর্তি পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট প্রকাশের সকল তথ্য এবং চূড়ান্ত ভর্তির সকল তথ্য। শেষ পর্যন্ত দেখবা এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব যারা করো না সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন বাজিয়ে রাখো। আর তোমাদের জন্য আমরা কিন্তু অনার্স ভর্তি পরীক্ষা, এই যে পরীক্ষা যে পয়েন্ট আছে, এই পয়েন্টটার জন্য আমরা তৈরি করেছি তোমাদের জন্য একটি কোর্স, যার নাম হচ্ছে টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয়। বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা দুশো তিরিশ টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে ছয় হাজার প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত পাঁচ বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই দুশো তিরিশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। এখনও যে সময় আছে এই সময়টাকে কাজে লাগাও। আমাদের যে এমসিকিউ শিট আছে সেগুলো পড়া শুরু করো। সর্বোচ্চ পনেরো দিন, বিশ দিন, এক মাস যদি তুমি পড়ে ফেলো এই শিটগুলো, দেন এনাফ, তোমার আর কোনো প্যারা খাইতে হবে না। ভর্তি পরীক্ষায় তুমি ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবা এবং ভালো রেজাল্টের মাধ্যমে ভালো কলেজ তুমি পাবা। তো চলো আমরা এবার একটু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি। আমাদের কোর্সের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এই যে চারটা বিষয় নিয়ে তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাদের কোর্সের মধ্যে করতে পারবা। আমাদের গাইডলাইন সেকশনটা রয়েছে, যেখানে তোমাদের এই চারটা পার্টে কোনো জায়গায় কোনো সমস্যা, মানে ভর্তি পরীক্ষা পর্যন্ত এবং রেজাল্ট প্রকাশ পর্যন্ত কোনো প্রকার সমস্যা হইলে আমরা তোমাদের সাথে সরাসরি সে বিষয় নিয়ে ডিসকাস করব। মানে আমাদের সাথে ডিসকাশনের সুযোগ পাচ্ছ, যেটা হয়তোবা তোমাকে বই কিনলে তো সেটা দিবে না। অন্যান্য কোচিং সেন্টার ওরাও অতটা ভালো জানে না ন্যাশনাল নিয়ে, যেটা আমরা জানি, কারণ আমরা ন্যাশনাল নিয়ে কাজ করছি দীর্ঘ কয়েক বছর ধরে। তো প্রথমত আগে আমরা অনলাইন আবেদন সম্পর্কে বলে রাখি। অনলাইন আবেদনে আমরা যে বিষয়টা বলছিলাম, ফার্স্টে তোমাকে যেটা করতে হবে ভাইয়া, তোমাকে কলেজ চয়েস দিতে হবে। কলেজ চয়েসটা ইম্পর্টেন্ট। যখন তুমি অনলাইনে আবেদন করতে চাবা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটে মোবাইল থেকে আবেদন করতে পারবা। আবেদন করতে এক টাকাও লাগবে না, নিজের মোবাইল ফোন থেকে নিজে নিজে আবেদন করবে। এবং আমি পরামর্শ দিব অবশ্যই তুমি নিজে আবেদন করবা। এই যে কলেজ চয়েসটা তোমরা দিবা, এখানে তোমরা একটা কলেজ চয়েস দিতে পারবে। অনেকে বলতে পারো ভাইয়া আমি একটা কলেজ চয়েস দিয়ে যদি চান্স না পাই, হ্যাঁ চান্স না পেলে আরও একাধিক কলেজে আবেদনের সুযোগ পাবা, আমি ক্লিয়ার করছি।
দেন সাবজেক্ট চয়েসের ব্যাপার হচ্ছে সর্বনিম্ন একটা থেকে সর্বোচ্চ পনেরোটা পর্যন্ত সাবজেক্ট চয়েস দিতে পারবা তোমার ওই মানে তোমার হচ্ছে যে গ্রুপের বা তুমি যে সকল সাবজেক্টে আবেদন করতে পারছো। এই পয়েন্টটা আমি একটু যোগ করতে চাই গ্রুপ পরিবর্তন নিয়ে। যেমন সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে বিজ্ঞানের শিক্ষার্থীরা মানে সকল বিষয়ে চয়েস দিতে পারবে, বিজ্ঞানের সাবজেক্টগুলো চয়েস দিতে পারবে, মানবিকের সাবজেক্টগুলো চয়েস দিতে পারবে, ব্যবসার সাবজেক্টগুলো চয়েস দিতে পারবে। কিন্তু ব্যবসা শিক্ষার্থীরা শুধুমাত্র মানবিক এবং ব্যবসার সাবজেক্ট চয়েস দিতে পারবে, মানবিকের শিক্ষার্থী শুধুমাত্র মানবিক এবং ব্যবসার সাবজেক্ট চয়েস দিতে পারবে, মানে মানবিক এবং ব্যবসা শিক্ষার্থীরা বিজ্ঞানের সাবজেক্টগুলো চয়েস দিতে পারবে না। সাবজেক্ট লিস্ট কি কি রয়েছে? সায়েন্সের যে সাবজেক্ট স্পেসিফিক সেটা হচ্ছে যে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, তারপর হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, প্রাণ রসায়ন, পরিসংখ্যান, এরকমের বেশ কিছু সাবজেক্ট আছে যেটা শুধুমাত্র সায়েন্সের। সাবজেক্টটা নিয়ে আমি একটু কথা বলি। এখানে সাবজেক্ট চয়েসের ব্যাপারটা কি কি সাবজেক্ট আসবে? নর্মালি তোমাকে চারটা ডিপার্টমেন্ট ওয়াইজ ভাগ করা হয়। একটাকে বলা হয় বিবিএ, বিবিএতে চারটা সাবজেক্ট আছে। একটা হচ্ছে তোমার মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং হচ্ছে যে অ্যাকাউন্টিং, এই টোটাল চারটা। আবার যদি তোমার বিএ মানে ব্যাচেলর অফ আর্টস মানবিকে, সেখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলাম ইতিহাস, ইসলাম শিক্ষা, ভূগোল, এরকমের বেশ কয়েকটা সাবজেক্ট রয়েছে। আরেকটা রয়েছে B S S, bachelor of social science, যেখানে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এরকমের এই চারটা পাঁচটা সাবজেক্ট আছে। আরেকটা রয়েছে ব্যাচেলর অফ আর্টস বিএ, যেখানে রয়েছে তোমার এই যে আমি একটুকে বললাম যে গণিত, পরিসংখ্যান, রসায়ন, পদার্থ, তারপর হচ্ছে প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণ রসায়ন, ভূগোল ও পরিবেশ, পরিবেশ বিজ্ঞান, এরকম বেশ কয়েকটা সাবজেক্ট নিয়ে ওই সাবজেক্টটা গঠিত। এই সাবজেক্টগুলো তোমরা কি করবে ভাইয়া? এখানে সিম্পল কথা, আবেদন যখন করবে একটা কলেজ চয়েস করবে এবং ওই কলেজের যে সাবজেক্টগুলো আছে সেগুলো তুমি সর্বোচ্চ পনেরো পর্যন্ত সাবজেক্ট চয়েস করতে পারবা। ওকে, এবং গ্রুপ পরিবর্তন বিষয়টা ক্লিয়ার করলাম। দেন এই সাবজেক্ট চয়েস, এই যে তুমি আবেদন করেছো, এই কাজ এইটুকুই, অনলাইন আবেদন এইটুকুই কাজ, কলেজ চয়েস করা, সাবজেক্ট চয়েস করা। দেন তোমাকে একটা ফর্ম দেওয়া হবে, ফর্মের দুইটা পার্ট থাকবে। কয়টা পার্ট ভাইয়া? দুইটা পার্ট। একটাকে বলা হয়, প্রথম পার্টটাকে বলা হয় কলেজ কপি, দ্বিতীয় পার্টটাকে বলা হয় স্টুডেন্ট কপি। তোমাকে গিয়ে এই যে একটা টাকা জমা দেওয়ার প্রশ্ন আসবে, তোমরা গিয়ে যে কলেজে আবেদন করেছিলে না, ধরো না তুমি এখানে আবেদন করেছো তেজগাঁও কলেজে, আমি লিখে দিলাম, এই যে তেজগাঁও কলেজে গিয়ে এই যে টাকাটা জমা দিতে হবে, তোমাকে একটা ফর্ম দিবে, এই ফর্মটা তুমি ডাউনলোড করবা, তোমার যে আবেদন ফর্ম সেই ফর্ম এবং একটা টাকা আসবে ভর্তি ফি যেটাকে বলা হয়, এই সাতশো টাকা গিয়ে তোমাকে এই কলেজে জমা দিতে হবে যে কলেজে তুমি আবেদন করেছিলা। মানে ওইখানে যে তোমাকে ভর্তি হতে হবে তা না, আপাতত তুমি জমা দাও, জাতীয় বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়ার তো একটা জায়গায় দিতে হবে, তো তারা এটা ম্যানুয়ালি এইখানে জমা নেবে। এবং এই কলেজ চাইলে টাকাটা, এই যে ভর্তি ফি সাতশো টাকা, এটা চাইলে তারা কি অনলাইনেও নিতে পারে, চাইলে তার হাতে হাতেও নিতে পারে, যেটা যেভাবে কলেজগুলো নেয়। দেন এই কাজটা হয়ে গেল। দেন পরবর্তীতে তোমাকে কি করতে হবে, ওই কলেজ যখন তোমার এই কাজ থেকে যে সাতশো টাকা পাবে, সব কিছু বাদ দিয়ে এবার দুইটা কথা বলি, এই যে সাতশো টাকায় কলেজ তোমাকে তুমি যে দিয়ে আসবা এবং একটা ফর্ম জমা দিবে, এই যে ফর্মটার এই একটা কপি কিন্তু কলেজ রেখে দিবে। এই দুইটা কলেজ যখন রেখে দিবে তখন তোমার সেটাকে বলা হয় নিশ্চয়ন। এই যে তোমরা যদি তোমরা কলেজ চয়েস করতেছো, সাবজেক্ট চয়েস করতেছো, ফি জমা দিচ্ছ, এই সব কিছু যদি কলেজ নিশ্চয়ন না করে তাহলে কিন্তু তুমি ভর্তি আবেদন গ্রহণ হবে না।
সেক্ষেত্রে কিন্তু তুমি ভর্তি হতে পারবে না, ভর্তি পরীক্ষা দিতে পারবে না। দেন তোমার হচ্ছে যে এই ভর্তি পরীক্ষার এই পয়েন্টগুলো আশা করি তোমরা বুঝেছো যে অনলাইন আবেদনের সেক্টর জাস্ট অনলাইন আবেদন করবা, কলেজে গিয়ে ফর্মটা জমা দিবা টাকা সহ, সাতশো টাকা ভর্তি ফি সহ, দেন এনাফ। দেন আমরা পরবর্তীতে কথা বলবো ভর্তি পরীক্ষার সকল তথ্যগুলো নিয়ে। ভর্তি পরীক্ষার সিম্পল প্রসেসটা কি, সেটা হচ্ছে প্রশ্নের ধরন। প্রশ্নের ধরন আসবে কি, এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে। অনেকে বলো লিখিত পরীক্ষা হবে না ভাইয়া, জাতীয় বিশ্ববিদ্যালয় সিম্পল এমসিকিউ টাইপের পরীক্ষা আয়োজন করা হবে এবং তোমাদের এখানে এমসিকিউ থাকবে কয়টা, একশোটা এমসিকিউ থাকবে। ওকে, কয়টা এমসিকিউ থাকবে, একশোটা এমসিকিউ। দেন আসে সিলেবাস। অনেকে বলতেছে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, বাট জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের ব্যাপারটা কনফার্ম করছে না, সেক্ষেত্রে তোমাদেরকে ব্যাপার ব্যাকআপ হিসাবে ফুল সিলেবাস পড়ে যাওয়া উচিত। আমাদের যে কোর্সটা রেডি করা, এই যে ভর্তি পরীক্ষার জন্য আমাদের যে কোর্সটা রেডি করেছি আমরা টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয়, ডিসক্রিপশন কমেন্টের নাম্বার পাবা, সেই সিলেবাসটা কিন্তু আমরা ফুল সিলেবাসে করেছি। কিন্তু তোমরা চাইলে শর্ট সিলেবাস পড়তে পারো, তোমরা যদি মনে চায় পড়বা পড়ো। আমরা স্টুডেন্টদেরকে অনেক সময় বলি যে তোমার যদি মানে খুব বেশি জরুরি হয় যে শর্ট করে পড়বো তাহলে তুমি শর্ট সিলেবাস পড়ো, আর যদি সময় থাকে তাহলে ফুল সিলেবাস পড়ো। তো এই যে সিলেবাসটা আপাতত জাতীয় বিশ্ববিদ্যালয় যদি কনফার্ম করছে না, ধরে নাও ফুল সিলেবাস, বাট নর্মালি তুমি চাইলে শর্ট পড়তে পারো। দেন আসি গ্রুপ সাবজেক্টের প্রশ্ন। এখানে তোমাকে সিলেবাসে প্রশ্ন ধরনের ক্ষেত্রে কী কী প্রশ্ন আসবে, মানবন্টনটা একটু আমি তোমাদেরকে ক্লিয়ার করতে চাই। মানবন্টন হচ্ছে বাংলা, ইংরেজি, জিকে, এই তিনটা সাবজেক্টে তুমি ষাট মার্কের কোশ্চেন পাবা, সবাই পাবা, সবার একই কোশ্চেন থাকবে। এবং আমাদের কোর্সও এইটার তিনটার আলাদা আলাদা পিডিএফ শিট পাবা। আর তোমাদের গ্রুপ সাবজেক্টের উপরে চল্লিশ মার্কের কোশ্চেন আসবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদেরকে কোশ্চেন আসবে গ্রুপ সাবজেক্টে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত। তোমার ফোর সাবজেক্ট কি ছিল সেটা ম্যাটার করে না, ফোর সাবজেক্টে ফেল করছো কিনা ইস্যু করে না। এই চারটা বিভাগ থেকে, চারটা সাবজেক্ট থেকে তুমি চল্লিশ মার্কের কোশ্চেন পাবা। পদার্থ প্রথম দ্বিতীয়, জীববিজ্ঞান প্রত্যেকটার প্রথম দ্বিতীয় কিন্তু আছে। ওকে, আর মানবিকের শিক্ষার্থীদের তোমার যে আটটা সাবজেক্ট আছে মেইন মেইন আটটা সাবজেক্ট কি কি বলতো, ইতিহাস, অর্থনীতি, পরিণতি, ভূগোল, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, ইসলামী ইতিহাস, এরকমের যে আটটা সাবজেক্ট আছে সেগুলো থেকে তোমার চল্লিশ মার্কের কোশ্চেন আসবে। তোমার যদি তিনটা সাবজেক্ট থাকে এইচএসসিতে ছিল, এখন ওগুলো ম্যাটার করে না, তোমাকে আটটা সাবজেক্টই পড়তে হবে। আমরা তোমাকে যদি আমাদের কোর্সে যুক্ত আটটা সাবজেক্টেরই শিট পাবা। ওকে, কমার্সের শিক্ষার্থীদের হিসাব বিজ্ঞান, ফিনান্স, তারপর হচ্ছে তোমার সংগঠন এবং হচ্ছে উৎপাদন থেকে কোশ্চেন আসবে। তোমার উৎপাদন বা ফিনান্স ছিল কিনা ম্যাটার করে না, কোশ্চেন আসবে, তোমরা কোশ্চেন পাবা এবং তোমাদের অ্যান্সার দিতে হবে। আর এবার গেলে পাস মার্ক নিয়ে কথা বলি। টোটাল এই যে একশো মার্কের যে পরীক্ষায় পরীক্ষায় পাস মার্ক কত, পঁয়ত্রিশ। ওকে, এখানে কোনো আলাদা পাস মার্ক নাই, মানে সৃজনশীল সরি কি বলে তোমার বাংলা, ইংরেজি, জিকেতে আলাদা আলাদা পাস করতে এমন কিছু না। টোটালি থার্টি ফাইভ পাইলেই তুমি পাস করবা। ওকে, পরীক্ষার সময় নিয়ে যদি কথা বলি, পরীক্ষার সময় হচ্ছে এক ঘন্টা, এক ঘন্টা টাইম দিবে, মানে ষাট মিনিটে কিন্তু তোমাকে একশো এমসিকিউ ভরাট করতে হবে। এটা একটা ডিপ্লোম্যাটিক একটা বিষয়, বাট ইউনিভার্সিটি অ্যাডমিশনগুলো এমনই হয় এবং আমরা তোমাদেরকে এ ব্যাপারে যথেষ্ট পরিমাণের প্রস্তুতিমূলক আমাদের কোর্সে যারা যুক্ত হবে তাদেরকে টিপস শিখাই দিব, ঠিক আছে। আর পরীক্ষা কেন্দ্র, পরীক্ষা কেন্দ্র সবসময়ের জন্য তোমার নিজ জেলায় হবে, অর্থাৎ তুমি যে জেলায় এইচএসসি পরীক্ষা দিয়েছো, এইচএসসি পরীক্ষার যে কলেজে দিয়েছো ওই কলেজটা কোন জেলার অধীনে, সেইখানে তোমাদের পরীক্ষা কেন্দ্র, এবং তোমরা পরীক্ষা কেন্দ্র সিলেক্ট করতে পারবে না, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে সাজেস্ট করবে বা দিয়ে দিবে। এবং এডমিট কার্ডে তুমি সেইটা দেখতে পারবে এবং এডমিট কার্ড ডাউনলোড করতে পারবা পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে।
এক সপ্তাহ বা দশ দিন আগে থেকে পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড করতে দিবে এবং তোমরা তখনই দেখতে পারবা কোন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হবে এবং যাবতীয় সব ইনফরমেশনগুলো এডমিট কার্ডে দেখতে পারবা। পরীক্ষার আগে বেশ কিছু করণীয় রয়েছে, এটা নিয়ে আসলে এখন কথা বলে বুঝবো না, এটা পরীক্ষার আগে আমরা ডিসকাশন করবো। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হলো। দেন আমরা কথা বলি রেজাল্ট প্রকাশ নিয়ে। রেজাল্ট প্রকাশে কিন্তু এখানে দুই তিনটা ধাপ দেখতে পাচ্ছ, মেধা তালিকা, কোটা, এগুলো আমি একটু ক্লিয়ার করি। প্রথমত যখনই তুমি এই যে একটা কলেজে এতক্ষণ যে কলেজে আবেদন করেছো এবং অনেক পনেরোটা সাবজেক্টে অ্যাপ্লাই করেছো সর্বোচ্চ ধরে নাও, সেটার জন্য তোমাকে একটা রেজাল্ট প্রকাশ করা হবে এবং এটার টাইম দিবে পরীক্ষা শেষ হওয়ার, যেদিন পরীক্ষা শেষ হবে সেক্ষেত্রে মোটামুটি ধরে নাও যে এক মাসের মতো বা পনেরো থেকে বিশ দিনের মতো জাতীয় বিশ্ববিদ্যালয় টাইম নেয় রেজাল্ট প্রকাশ করতে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো দুই তিন দিনের রেজাল্ট দেয় না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তোমরা কতজন ভাইয়া? মিনিমাম মিনিমাম পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিবা। তো এত দ্রুত রেজাল্ট দিতে পারবে না তারা, সেক্ষেত্রে তারা রেজাল্ট প্রকাশের টাইম দিবে। টাইম দেওয়ার পরে তোমরা রেজাল্ট দেখবা, অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখা যায় বা এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখা যায় এবং এগুলো নিয়ে আমাদের ইউটিউবে ভিডিও পাবা, ফেসবুকে ভিডিও পাবা এবং আমাদের কোর্সে যুক্ত হলে আমরা তোমাদেরকে কোর্স থেকে এগুলো অ্যানাউন্স করে দিব, কখন রেজাল্ট দিচ্ছে, কখন কি, সব কিছু গাইডলাইনগুলো পাবা। আর কলেজ পছন্দ হওয়া, এবার যদি তুমি রেজাল্ট পাইলে এখানে এই যে কলেজ তোমার রেজাল্ট যদি আসে, মানে রেজাল্ট দেখার পর যদি কলেজ পছন্দ হয়, সাবজেক্ট পছন্দ হয়, তাহলে তুমি গিয়ে ডিরেক্ট ভর্তি হবে, সেক্ষেত্রে তোমার জন্য এই পরবর্তী ধাপটা। বাট তুমি কোনো কারণে যদি কলেজ পছন্দ তোমার না হয়, বুঝছো, কলেজ যদি পছন্দ না হয়, সাবজেক্ট পছন্দ হইলো না, সেক্ষেত্রে তুমি কি করবা? সেক্ষেত্রে তুমি অপেক্ষা করবা দ্বিতীয় মেধা তালিকার জন্য, চূড়ান্ত ভর্তি হবে না। চূড়ান্ত ভর্তি না হলে তোমার তালিকাটা চলে যাবে কোথায়? দ্বিতীয় তালিকায়। দ্বিতীয় তালিকায় তুমি যদি চান্স না পাও, দেন তোমার চলে যাবে কোথায়? মেধা তালিকায় তোমার চলে কোটা কোটায় চলে যাবে, যদি তোমার কোটা থাকে। কোটা যদি তুমি চান্স না পাও, দেন তোমার এই যে এতক্ষণ যে আবেদন করেছিলে, এই যে প্রথমে যে আবেদন করেছিলে, এগুলো সব বাদ, দেন এইগুলো সব বাদ, এই রেজাল্ট টেজাল্ট সব বাদ। দেন তোমাকে কি করতে হবে? রিলিজ স্লিপে যেতে হবে, কারণ তোমার আবেদন আগের আবেদন সব বাদ হয়ে গেছে, কিন্তু পরীক্ষা কিন্তু বাদ হয় নাই। এই যে পরীক্ষা ধরো না তুমি এখানে একশো মার্কের যে পরীক্ষাটা হয়েছে, এই একশো মার্কে তুমি কত পাইছো ভাইয়া? তুমি এখানে ধরো না সত্তর পাইছো, এবং তোমার যে এসএসসি যে রেজাল্ট সেটা নিয়ে টোটাল ধরো না তুমি পাইছো একশো পঞ্চাশ, এই একশো পঞ্চাশ নাম্বার কিন্তু তোমার থেকে যাবে, মানে পরীক্ষা একবারই হচ্ছে। দেন এই সব কিছু বাদ হয়ে যাওয়ার পরে তোমাকে ডিরেক্ট একদম ফ্রেশ একটা স্টুডেন্ট এভাবে তোমাকে ট্রিট করবে যে তুমি ফ্রেশ স্টুডেন্ট, তোমাকে কোনো কলেজ এখন পর্যন্ত নেয় না, এখন তোমাকে প্রথম রিলিজ স্লিপে আবার আবেদন করতে দিবে, যেখানে তুমি প্রথম রিলিজ স্লিপে পাঁচটা কলেজে আবেদন করবা এবং যদি তুমি পাঁচটা কলেজে চান্স না পাও, দেন এই আবেদনটাও বাদ, দেন তোমাকে আবার দ্বিতীয় রিলিজ স্লিপে আবার পাঁচটা কলেজে আবেদন করতে দিবে। তার মানে কি বুঝো, তুমি যদি প্রথমবার যে কলেজে, এই যে আমি এখানে আবেদন করেছিলাম কলেজ চয়েসে তেজগাঁও কলেজ, চান্স যদি না পাই তাহলে আমি আবার এখানে কি আসবো, আমার আর দুটো ধাপ আছে, সেখানেও যদি চান্স না পাই দেন আমাকে রিলিজ স্লিপে আরও আবেদন করার সুযোগ দিচ্ছে তারা। এরপরে তুমি যদি এইগুলোতে সুযোগ পাও বা ওভারঅল এখন চূড়ান্ত ভর্তি, তুমি যদি প্রথম তালিকায় চান্স পেয়ে যাও, এই যে প্রথম তালিকা যদি রেজাল্টে চান্স পাও, অথবা দ্বিতীয় মেধা তালিকা, অথবা কোটায়, অথবা প্রথম রিলিজ স্লিপ, যে কোনো জায়গায় তুমি যদি চান্স পাও, চূড়ান্ত ভর্তিতে তোমাকে এখন কলেজ যেতে হবে। চূড়ান্ত ভর্তিতে তুমি যদি এখন কলেজে যাও তখন তোমাকে কী কী করতে হবে দেখো, সেক্ষেত্রে তোমাকে নির্দিষ্ট টাইম দিবে, এই তারিখ থেকে ওই তারিখের মধ্যে গিয়ে তোমাকে চূড়ান্ত অ্যাডমিশন নিতে হবে। দেন সেই অ্যাডমিশনের টাইমে তোমাকে একটা ভর্তি ফর্ম পূরণ করতে হবে অনলাইনে। এই ফর্মটা পূরণ করে আমরা তোমাদের দেখিয়ে দিব। অনলাইনে ফর্ম পূরণ করবা, করে সেটা প্রিন্ট করে কলেজে যাবা, কলেজে ভর্তি ফি দিবা এবং এই ফর্মটা নিয়ে যাবা, তার সাথে তোমার যে এসএসসি এবং ইন্টারমিডিয়েটের যে রেজাল্টের ডকুমেন্ট, তোমার ছবি টবি এগুলো নিয়ে যাবা, গিয়ে ভর্তি হয়ে যাবা, ভর্তি হয়ে তোমার ক্লাস শুরু হয়ে যাবে। সিম্পল কাজ, তবে একটু প্যাচগোছ আছে, এগুলো নিয়ে আমরা ডিসকাশন আরও করবো। তো দেখতে পাচ্ছ যে এখানে হিউজ পরিমাণের প্যারা আছে, বাট এগুলো অনেক বড় ধরনের একটা জার্নি, বাট তোমরা তোমার জন্য এত বেশি প্যারা হবে না যদি তোমরা আমাদের কোর্সে যুক্ত হও বা যদি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ ফলো দাও, সেখানে আমরা এই বিষয়গুলো ক্লিয়ার করে দিব। আশা করি তোমাদের আমরা পুরো বিষয়টা ক্লিয়ার করতে পারছি। সামনে আরও আপডেট পাবা, সেগুলো তোমরা পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বাট এই ভিডিওটা আমরা আমাদের কোর্সের স্টুডেন্টদেরকেও দিব, যারা আমাদেরকে প্রশ্ন করবে আমরা ভর্তি বুঝতেছি না, তারা এই ভিডিওটা দেখবা। আশা করি তোমরা কে কেমন কি করছো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবা। সকলে অনেক অনেক।